সূরা কাওসার পড়ে খেজুরে ফু দিলে কি হয়? দয়া করে আপনি আমলটি শুনুন, দেখুন এবং সেই অনুযায়ী আমল করুন, তাহলে আপনার অনেক অনেক উপকার হবে। তাহলে আসুন আমরা সর্বপ্রথম জানি সূরা কাওসার পড়ে খেজুরে ফু দিলে কি হয়, তারপরে কিভাবে এই আমলটি করতে হবে, তারপরে আমল করে আপনি কিভাবে উপকৃত হবেন আমি আপনাদেরকে বলে দেব। এই যে খেজুর রয়েছে, এই খেজুরের মধ্যে কিন্তু অনেক শক্তি রয়েছে। এই খেজুর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও খেতেন, এই জন্য এই খেজুর খাওয়া সুন্নাত। আপনিও বেশি বেশি খেজুর খাবেন। খেজুর যদি আপনি বেশি বেশি খেতে পারেন তাহলে আপনার শারীরিক সব ধরনের দুর্বলতা কেটে যাবে এবং আপনার শরীরের মধ্যে অনেক ধরনের শক্তি চলে আসবে। এমনকি আপনার যদি শারীরিক কোনো দুর্বলতা থাকে, যৌবনের দুর্বলতা থাকে, তাহলে সেই দুর্বলতা কেটে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন কাটিয়ে দেবেন। তার কারণ হলো খেজুর হলো অনেক শক্তিশালী একটি খাবার। খাবারটি যদি আপনি নিয়মিত খেতে পারেন তাহলে আপনার শরীরের মধ্যে সব ধরনের শক্তি চলে আসবে, হারানো যৌবন আপনি ফিরে পাবেন, আপনি একেবারে যুবক হয়ে যাবেন। এই জন্য আপনি নিয়মিত যদি খেজুর খেতে পারেন তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, আপনার শরীর থেকে অনেক রোগ দূর হয়ে যাবে, আপনাকে কোনো ধরনের রোগ অ্যাটাক করতে পারবে না। এই শক্তিশালী খাবারের বরকতে আপনি একেবারে সুস্থ থাকবেন। তো সেই শক্তিশালী খাবারের উপর যদি আপনি সূরা কাওসার পড়ে ফু দিয়ে যদি আপনি সেই ব্যবহার করতে পারেন, অবশ্যই আপনি যে উদ্দেশ্যে আমলটি করবেন সেই উদ্দেশ্য বাস্তবায়ন হবে, অতি সহজ একেবারে কার্যকর হয়ে যাবে। তাই এই গুরুত্বপূর্ণ আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে, আপনার আশেপাশে যারা আছে তাদেরও অনেক সময় কাজে লেগে যাবে এবং আপনার আত্মীয় স্বজন যারা রয়েছে, পাড়া প্রতিবেশী, ভাই বোন, সকলের কাজে লাগতে পারে। এজন্য আপনি এই গুরুত্বপূর্ণ আমলটি অবশ্যই অবশ্যই শিখে রাখুন। তো আপনি কতবার সূরা কাওসার পড়ে খেজুরের উপর ফু দিলে আপনি সেই খেজুর দিয়ে উপকৃত হতে পারবেন, আমি আপনাদেরকে বলে দেব। তো প্রিয় ভাই বোনেরা, এখন আমি বলবো এই গুরুত্বপূর্ণ মূল্যবান আমলটি আপনি কিভাবে করবেন। আপনি যখন আমলটি করতে যাবেন সর্বপ্রথম উত্তম রূপে ওযু করে পবিত্রতা অর্জন করবেন, তারপরে নীরবে একটি স্থানে বসবেন, তারপর আপনার কাছে কিছু খেজুর রাখবেন। তারপর আপনি যখন আমলটি শুরু করবেন তখন দুনিয়াবি যত ধরনের চিন্তাধারা রয়েছে সেই চিন্তাধারা একেবারে আপনি দূর করে দিবেন এবং এই আমলের দিকে আপনি মনোনিবেশ হবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের দিকে আপনি রুজু হবেন। তারপর আপনি তিনবার তওবা ইস্তিগফার করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে আপনি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তিনবার মুহাব্বতে দুরূদ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বা নামাজের দুরূদটি আপনি পাঠ করতে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো আপনার ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হলো। এখন আপনি সূরা কাওসার এভাবে পাঠ করবেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আবারও পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তো আপনার সূরা কাওসার পড়া হলো। এখন আপনার সামনে যে আপনি খেজুর রেখেছেন এবং সাথে এক গ্লাস আপনি দুধ রাখবেন, সেই দুধের মধ্যে আপনি ফু দিবেন এবং খেজুরের মধ্যেও ফু দিবেন। প্রিয় ভাই বোনেরা, আপনি সূরা কাওসার এভাবে কতবার পাঠ করবেন? একশো তেত্রিশ বার পাঠ করে এক গ্লাস দুধ এবং খেজুরের মধ্যে তিনটি ফু আপনি একসাথে দিয়ে দিবেন। তারপরে সর্বশেষ আপনি আবারও প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বা আপনি অন্য দুরূদ আপনি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি জানাবো এই দুধ এবং খেজুর আপনি কাদেরকে খাওয়াবেন। যদি কেউ কালো জাদু করে থাকে বা ব্ল্যাক ম্যাজিক করে থাকে, তো এই ক্ষতি দূর করার জন্য আপনি এভাবে সূরা কাওসার একশো তেত্রিশ বার পাঠ করে এক গ্লাস দুধ বা খেজুরে ফু দিয়ে যদি আপনি খাওয়াতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার বরকতে সেই জাদুটোনা এবং কালো ম্যাজিক একেবারে দূর হয়ে যাবে, আপনি সুস্থ হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থ করে দেবে, কোনো ধরনের আপনার টেনশন করতে হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে আপনি আমলটি করুন এবং এই নিয়মে আপনি এই খেজুর বা দুধ গ্লাস পান করুন। অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই সমস্যা থেকে মুক্তি দান করবেন।